গোপাল ভাঁড় নামটির মধ্যে লুকিয়ে রয়েছে নানান রসিকতা সহ বুদ্ধির ভাণ্ডার। বাচ্চা থেকে বুড়ো সবার পছন্দের চরিত্র গোপাল ভাঁড়। কিন্তু কে ছিলেন এই গোপাল ভাঁড়, কিংবা আদেও কি অস্তিত্ব ছিল রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সভার এই ভাঁড়ের? আর যদি থেকেও থাকে তবে কোথায় এখন সেই গোপাল ভাঁড়? ইতিহাসের পাতায় গোপাল ভাঁড় নিয়ে অনেক তথ্য রয়েছে। আজকেও আমি নিয়ে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ের অজানা কিছু ইতিহাস। দেখতে থাকুন শেষ পর্যন্ত। মধ্যযুগ, স্থান নদীয়া, নাম গোপাল চন্দ্র প্রামানিক। অষ্টাদশ শতকের প্রখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের সভায় নিযুক্ত ছিলেন গোপাল ভাঁড়। রাজা তাকে সভাসদদের কাছে একজন মনোরঞ্জনকারী হিসেবে বেছে নিয়েছিলেন। কৃষ্ণচন্দ্রের রাজসভা ও বিনোদনের এক ভাণ্ডার ছিল বুদ্ধিমান গোপাল ভাঁড়। কিন্তু এত বুদ্ধিমান মানুষ হয়ে বাংলাতে তার ঠাঁই হয়নি, বরং দেওয়া হয়েছিল ফাঁসির আদেশ। সালটা ছিল সতেরোশো সাতান্ন। তখন সিরাজ উদ দৌলা ছিলেন বাংলার নবাব। মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায় দুর্লভ অনেকেই নবাবকে সিংহাসন থেকে বঞ্চিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। তারা সবাই তাদের স্বার্থের জন্য ইংরেজ বণিকদের সাথে চুক্তি স্বাক্ষর করে। ওই সময় কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র ইংরেজদের সাথে যোগ দেওয়ার পরিকল্পনা করেন। কৃষ্ণচন্দ্রের এই বলয়ে রাজসভার সবাই সমর্থন করলেও শুধু একজন ব্যক্তি রাজাকে মানা করলেন, তিনি হলেন গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রকে বললেন, ইংরেজরা গায়ে সূচ হয়ে ঢুকে কুড়ুল হয়ে বেরোবে। তাদের স্বার্থ অনুযায়ী কাজ না করলে আপনার সব উপকারের কথা ভুলে আপনাকে শুলে চড়াতেও একটুকু দ্বিধাবোধ করবে না তারা। এমন সর্বনাশ না করতে গোপাল বারবার মানা করলেন মহারাজকে, কিন্তু রাজা তার কথায় কান না দিয়ে বরং বিদ্রুপ করতে লাগলো সভাসদদেরকে নিয়ে। অনেক অনুরোধের পর কৃষ্ণচন্দ্র তাকে শর্ত দিলেন, গোপাল, যদি তুমি নবাবকে মুখ ভেঙচি দেখিয়ে ফিরে আসতে পারো তবেই আমি এ সিদ্ধান্তে থেকে বিরত থাকব। তখনই কৃষ্ণচন্দ্রের শর্ত শুনে গোপাল ভাঁড় হাঁটা শুরু করলেন মুর্শিদাবাদের দিকে। কিন্তু ভাগীরথী নদীতে গড়ে ওঠা হীরাঝিল প্রাসাদে ঢুকতে দেওয়া হচ্ছিল না কিছুতেই। গোপাল বুদ্ধি করেই এক প্রহরীর হাতে কামড় বসিয়ে দিলেন। হৈ হৈ পড়ে গেল গোটা প্রাসাদে। শেষমেশ ঢুকতে দেওয়া হলো গোপাল ভাঁড়কে। পুরো ঘটনা শুনে নবাব বললেন, তুমি কে, কেন এসেছো? গোপাল কোনো কথা না বলে নবাবকে মুখ ভেঙচি দিলেন। নবাব রেগে গিয়ে গোপাল ভাঁড়কে আটক করলেন, বললেন, আগামীকাল তোমার বিচার হবে। এর মধ্যে মীরজাফরকে গোপাল চুপি চুপি বললেন, আমি এসেছিলাম তোমাদের ষড়যন্ত্র ফাঁস করে দিতে, কিন্তু কিছু বলবো না, কারণ এসব কথা ফাঁস করে দিলে কৃষ্ণচন্দ্রও ফেঁসে যাবে। নবাব তাকে সরিয়ে অন্য কাউকে ক্ষমতায় বসাবে।
আমি চাই না কৃষ্ণচন্দ্র তার ক্ষমতা হারিয়ে ফেলুক, তিনি যে আমার অন্নদাতা। মীরজাফর এমন কথা শুনে রীতিমতো ঘাবড়ে গেলেন। মীরজাফর চক্রান্ত করে গোপালের ফাঁসির ব্যবস্থা করলেন, কিন্তু গোপালের মাঝে কোনো পরিবর্তন দেখা গেল না। নবাব গোপালের দিকে তাকাতে গোপাল আবার ভেংচি দিলেন। এবার নবাব রীতিমতো ভাবনায় পড়ে গেলেন। ভাবলেন হয়তো পাগল টাগল হবে, একে ফাঁসি দেওয়া ঠিক হবে না। এ ভেবে নবাব গোপালকে মুক্ত করে দিলেন। সাথে সাথে গোপাল ফিরে গেলেন কৃষ্ণনগরে। মহারাজকে সব কিছু জানাতে মহারাজ তাও মেনে নিলেন না, তার সিদ্ধান্তে অটল ছিলেন। মানসিক কষ্ট পেলেন গোপাল। দু চোখের কোণে অশ্রু নিয়ে মহারাজকে বললেন, বিদায় মহারাজ। রাজসভা থেকে বিদায় নেওয়ার সময় গোপাল সিদ্ধান্ত নিলেন রাজসভায় সে আর যাবে না, এমনকি এই রাজ্যে আর থাকবে না। অত্যন্ত ব্যথিত মন নিয়ে কাউকে কিছু না বলে রাতের অন্ধকারে পরিবার নিয়ে রাজ্য ত্যাগ করলেন গোপাল ভাঁড়। তারপর থেকে গোপাল ভাঁড়কে এই বাংলায় আর দেখা যায়নি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।